বন্ধুরা আসসালামু আলাইকুম। এই দেখেন আজকে আমাদের কয় রোজা জানি, আজকে আজকে তেইশ রোজা, আজকে তেইশ রোজায় আমাদের ইফতারি এই আয়োজন করছি। এই দেখেন,
না কাটিনি।
চলো আমি একটু বলি বন্ধুরা, আজকে তেইশ রোজা, তেইশ রোজায় আজকে এই আয়োজন করছি। এখানে এখানে পরোটা বানাইছি, কিমা কিমা পরোটা। পরোটার ভিতরে মাংস দেওয়া হয়েছে, পেঁয়াজ ভাজা ভুজা দেওয়া হয়েছে। আর এই যে মেরিন্ডা টেরিন্ডা দিয়ে আমরা সবাই মিলা হাতে তৈরি বড়া ভাজা হয়েছে, বুট বড়া।
ও ভিডিও বানায় না ভিডিও বানাও বানাও ভিডিও বানাও।
তারপরে এখন মুড়ি মাখা হবে আমাদের দেখো। তারপরে আমার চ্যানেলটার পাশে থাকেন, লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট দিয়েন, একটা সাবস্ক্রাইব করে দিয়েন, আপনার খালারে একটা সাবস্ক্রাইব করে দিয়েন। খুদা হাফেজ। না হলো বহ, সবাই বহ।
আবার পানি এখানে এখানে দাঁড়াও।
হ্যাঁ দেখছি।
হ্যালো চাপেন, ভিডিও বন্ধ করেন, হ্যালো বন্ধ করেন।
চুপ, তাই ওই বন্ধ করবো কারণ ভিডিওটা দেখানোর লেগে এই করতেছে না, ওই ভিডিও ভিডিও করতেছে।
ও ভিডিও
এই কথাগুলো নিয়ে বেবিরে যা কাদাই করে। এই যে এই যে ধরে, এই যে
নিচে
ভিডিও ভিডিও পুরো সামনে আমাদের
আদিয়াত, আদিয়াত খাইবা না তুমি? খাইবা না? তো যাও গা, না খাইলে যাও গা, যাও গা। এই যে আসো বেবি, আহো, আজান দিব। আজকের রান্না এখানে পাঙ্গাস মাছের মাথা দিয়া করলা দিয়া ভাঙ্গা চুরা রান্না করা হয়েছে, আর করলা ভাজি করা হয়েছে,
ভিডিওটা বানাই। হ্যাঁ হ্যাঁ টাইম নাই না
ভাত সাদা ভাত। এখানে পাঙ্গাস মাছ বোনা করা হয়েছে,
কি কথা কি কি
আর ডাল রান্না করা হয়েছে। ঢেঁড়সের ভাজিও করছি।
আমি এটা আমি
এই যে
আদিয়া তোমার উঠাম না আমি। আদিয়া তুমি ইফতারি করবা?
এটা এটা কোন খেজুর লইছ?
খাজুর খাইবা? খাজুর খাইবা?
শেষ শেষ এটা
রোজা রইছ ভাইয়া?
এটা ওই যে রেশনের।
রোজা রইছ?
শেষ শেষ। কালকে কালকে
রোজা রইছ?
এতই করে লও।
আচ্ছা, বাঙ্গি খাইবা?
কি করবো?
বাঙ্গি খাইবা? নেন, আজান দিব কতক্ষণে? আজকে আর সইতাছে না, আজকে আমার নাতি গো সইতাছে না।
খাবা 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 খাবা।